2011 মডেলের একটি গাড়ি যদি আমরা 10 লক্ষ টাকার নিচে দিতে পারি, তাহলে সত্যি ক্লায়েন্টটা কিন্তু আসলেই খুশি হবে। যেটা এসি পারফরমেন্সও দুর্দান্ত এবং সিটি এবং হাইওয়ের জন্য কিন্তু গাড়িটা বেশ ভালো। কিন্তু গাড়িটা কিন্তু বেশ ভারী একটি গাড়ি, যেটা হাইওয়েতে পারফরমেন্স বেশ ভালো দেবে।
রাকিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি ধামাকা নিয়ে আসলেন?
আজকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 2011 মডেলের একটি গাড়ি। 2011 মডেলের একটি গাড়ি যদি আমরা 10 লক্ষ টাকার নিচে দিতে পারি, তাহলে সত্যি ক্লায়েন্টটা কিন্তু আসলেই খুশি হবে। 2011 মডেলের ল্যান্সার 1300 সিসির একটি গাড়ি, যেটা এসি পারফরমেন্সও দুর্দান্ত এবং সিটি এবং হাইওয়ের জন্য কিন্তু গাড়িটা বেশ ভালো। কিন্তু গাড়িটা কিন্তু বেশ ভারী একটি গাড়ি, যেটা হাইওয়েতে পারফরমেন্স বেশ ভালো দেবে।
রাইট।
2011 মডেলের ল্যান্সার জিএলএক্স, যেটা মিৎসুবিশি ল্যান্সার নামে পরিচিত, 1300 সিসির একটি গাড়ি, অকটেন ড্রিভেন একটি গাড়ি আজকের এই ভিডিওতে দেখাবো।
রাকিন ভাই, আমি কিন্তু সেম একটা গাড়ি অনেকদিন চালাইছি, এগুলো গাড়িগুলো রেডি পিক আপ অনেক জোস ভাই, অনেক ভালো রেডি পিক আপ।
আচ্ছা, অনেক ভালো, অনেক ভালো।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাই।
আচ্ছা, এই গাড়িটা সাধারণত এইচআইডি আমরা লাইট পেয়ে যাচ্ছি গাড়িটার সাথে, এইচআইডি এলইডি লাইট আর কি। হ্যাঁ, সামনে এবং পিছনে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে।
আর এই গাড়ির সামনের শেপটা কিছুটা স্পোর্টস একটা লুকস আসে।
স্পোর্টস কিন্তু ফিল দেয়। অনেকে কিন্তু এই গাড়িগুলো নিয়ে কিন্তু মডিফাই করে, প্রায় ধরেন সিভিক এবং ল্যান্সার এই কাস্টমারগুলো কিন্তু গাড়ি মডিফাই করে একটু স্পোর্ট এডিশন করে থাকে। এটা অনেকেই ব্যক্তিগত বিষয়, তবুও অনেকে কিন্তু স্পোর্ট লুকটা করে থাকে। গাড়িটার ভিতরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এবং গাড়িটা কিন্তু এখনো ভাই দেখেন কার্পেটিং ইউজ করা হয়নি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কার্পেটে আছে
এবং অরিজিনাল সিটটা দেখেন কি পরিমাণ ফ্রেশ। গাড়িটা একটা ব্যাংক কর্মকর্তা চালাতেন এবং যথেষ্ট ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়িটা রেখেছে। আমরা কিন্তু পিছনে একটা কথা বলে দেই, পিছনে কিন্তু আমরা গাড়িটার মধ্যে হ্যান্ডরেস্টের ব্যবস্থা পেয়ে যাচ্ছি,
এবং কি হ্যান্ডরেস্টে দেখেন সুন্দর কাপ হোল্ডারও ব্যবস্থা আছে এবং কি অরিজিনাল ফ্যাব্রিক্সে আছে, কোনো আফটার মার্কেট কভার ইউজ করা নাই।
কিছু করা হয়নি।
রাইট।
আচ্ছা, পিছন থেকে যদি আমরা বলি, সেটা হচ্ছে হলো পিছনে গ্লাসটা ফার্স্ট অফ অল জেনুইন অবস্থায় আছে। জিএলএক্স এর লোগো দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো 13 সিরিয়াল, সিরিয়ালটাও কিন্তু বেশ ভালো। অনেকে 12 সিরিয়াল বা 11 সিরিয়াল গাড়ি সাধারণত পেয়ে থাকেন। গাড়িটা কিন্তু কালারটাও কিন্তু অনেক আনকমন। সাধারণত ল্যান্সার একটা গাড়ি যখন আমরা পারচেস করতে যাই, সাধারণত ব্ল্যাক, সিলভার, কালো কালারটাই আসলে বেশি পেয়ে থাকি, কিন্তু এটা কালারটা কিন্তু একটু হলো আনকমন, বেশি স্মার্ট একটি কালার। আমার ড্রাইভিং সিটের কথা যদি বলি, ড্রাইভিং সিটটাও কিন্তু বেশ ভালো অবস্থায় আছে। কোনো প্রকার কিন্তু প্যাডে ময়লা বা অনেক সময় হাত ইউজ করতে করতে এগুলো কিন্তু ছেড়ে দেয়, এরকম কিন্তু কোনো সাইন আমরা গাড়িটার মধ্যে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা মাইলেজের বিষয় একটু বলি, সেটা হচ্ছে এটা 1,20,000 কিলোমিটারের মতো চলেছে, যেটা সম্পূর্ণ জেনুইন মাইলেজ আছে আমাদের।
আর রাকিন ভাই কিন্তু আমি এখনো কখনো দেখিনি রাকিন ভাই মাইলেজ টেম্পার করতে কোনো গাড়ি।
জি, আমাদের এখানে মাইলেজ কোনো প্রকার টেম্পারিং হয় না, তো সেক্ষেত্রে জেনুইন মাইলেজের কথাই বলে দিই। এখন অনেকে বলবে গাড়িটা অরিজিনাল কালার কিনা। এই গাড়িটা আমরাই প্রথম টাচ আপ করেছি, এটা আমাদের কাছে আনার পর এই গাড়িটা প্রথম টাচ আপ হয়েছে বাংলাদেশে। So that's why originally grey colour, but আমাদের দেশে টাচ আপ হয়েছে। সো ভিডিওতে এই কথাটা আমি আগেই থেকে বলে নিই, কারণ অনেকেই ভিডিওতে বলে ভাই অরিজিনাল কালার কিনা।
আচ্ছা আচ্ছা,
2011-র একটা গাড়ি যেহেতু ঢাকা সিটিতে চলেছে, তো সেক্ষেত্রে আসলে অরিজিনাল কালার পাওয়াটা আসলে একটু টাফ।
একটু টাফ, একটু না অনেকটাই টাফ ভাই।
জি, তো সেক্ষেত্রে জি অনেকটাই টাফ। তো আমরা একবারে টাচ আপ করেছি, যেটা জানে যাতে একটা কাস্টমার গাড়িটা নতুন অবস্থায় নিতে পারে।
ওকে, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া।
2011 মডেলের একটি গাড়ি, 11তে রেজিস্ট্রেশন, একবারে প্রথম মালিকানার একটি গাড়ি।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
আচ্ছা, বলেছিলাম যে 10 লাখ টাকা নিচেই দিব, এটা আস্কিং প্রাইস হচ্ছে 9,90,000 টাকা, যেটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিন্তু আমরা অনার করে থাকি। এই গাড়িটার ক্ষেত্রে সেটা কিন্তু অক্ষত থাকবে।
ওকে, অনলি 9,90,000 টাকা আস্কিং প্রাইস।
জি।
আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আমার মনে হয় আপনি সামনাসামনি আসলে ভিডিও থেকে অনেক ভালো কিছু পাবেন।
অবশ্যই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই?
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটর কপ, যেটা বনানী 2/2 প্লট নাম্বার 5 চেয়ারম্যান বাড়িতে অবস্থিত। যারা বনানী মহাখালী দিয়ে আসতে চান তারা আমতলি, এবং যারা বনানী দিয়ে আসতে চান তারা কিন্তু চেয়ারম্যান বাড়ি দিয়ে ঠিক মিড পয়েন্টে কিন্তু আমাদের এজ মোটর কপের শোরুমটা পড়বে, অথবা কেউ যদি গুগল ম্যাপসেও যদি সার্চ করে এজ মোটর কপ পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।